নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে একটা নতুন টোপ তৈরি করছি আমরা। এই যে হিমুল ভেজানো শুরু আমাদের, দেখতে পাচ্ছেন হিমুলটা ভিজিয়েছি, এই যে বনরুটি, এই যে দেখুন। আর এইখানে আছে সুজি, সুজি আছে, আর এটা
এটা এটা সুজি,
এটাতে সুজি, এই যে দেখুন
এটাতে সুজি আছে, আর এটাতে আমাদের ময়দা আছে।
এইটাতে আছে ময়দা। আর এইখানে দেখুন বন্ধুরা আমাদের এইটা কালার, ফুড কালার যাকে বলে। এটা দিয়ে বন্ধুরা আজকে আমরা বাটার একটা স্পেশাল টোপ তৈরি করব।
এটা যে
খুবই সুন্দর বাটা, মৃগেল আর রুই, মানে নদী বা পুকুর কোনো ই নাই, আপনারা যেখানেই ফেলবেন সেইখানেই রেজাল্ট খুবই সুন্দর রেজাল্ট দেবে। তো বন্ধুরা দেরি করব না, তো আজকে এগুলো নিয়ে চলুন শুরু করা যাক।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের হিমুল একদম পুরোপুরি ভিজে গেছে। তো ওটা কয়েকটা দানা আছে, আমরা বের করে নিচ্ছি।
হ্যাঁ, দানাগুলো এক এক করে বের করে নাও। দানাগুলো বের করে নিলে মাখতে সুবিধা হবে। আর বন্ধুরা আপনারা চেষ্টা করবেন একটু হিমুলটা আগের থেকে ভিজিয়ে রাখার জন্য, যাতে দানা ভাবটা না থাকে। একটু জলটা যদি বেশি হয় অসুবিধা নেই, আপনারা কোনো শুকনো সুতির কাপড় নিয়ে।
দু থেকে দু থেকে তিন মিনিট বা পাঁচ মিনিট ভিজালে পরেই হয়ে যাবে। এই দুই মিনিট ভিজে ভিজিয়েছি তাই এই যেরকম হয়ে গেছে, তার জন্য দুই একটা দানা আছে। যদি পাঁচ মিনিট ভিজাতাম তাহলে পুরোটাই একদম গলে যেত। আচ্ছা ঠিক আছে, তো ওই যে হয়ে গেল আমাদের হিমুল।
তো দেখুন বন্ধুরা আমরা যেভাবে দিচ্ছি আপনারা সেম এইভাবে দেবেন।
রুটিটাকে ছোলার দরকার নাই, যেহেতু হিমুলের কালার হলদে, তো রুটিরও কালার হলদে আছে, রুটিটা ছোলার দরকার নেই, এমনিতেই গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখেন,
দেখছেন বন্ধুরা আমরা একটা বন রুটির হাফ নিয়েছি আর মোটামুটি এক মুঠ এক মুঠ হিমুল ভিজিয়েছি। তো এই টোপটা মোটামুটি আমাদের ধরুন সকালে যদি আমরা বসি হাফ বেলার উপরে চলে যাবে, সারাদিন যাবে না। তো আপনারা এইভাবে অল্প অল্প করে টোপ বানাবেন বা একবারে বানিয়ে রাখতে পারেন, অসুবিধা নেই।
সারাদিন মারলে একটা পুরো বেড লাগবে ফুল, আর হিমুল লাগবে মোটামুটি আড়াইশো গ্রাম,
যেটা আপনাদের ভিজিয়ে রাখতে হবে আগের থেকে। এটা নদী এটা নদীতে খুবই ভালো কাজ করবে।
তাহলে সারাদিন কমপ্লিট হবে।
এখন বর্ষার সময় চলে আসছে বন্ধুরা, যার জন্য মাছের জলের নিচে দেখতে পায় না, ঘোলা জল হয়, যার জন্য একটা নতুন স্পেশাল টোপ আমরা তৈরি করে দিচ্ছি, যেটা ঘোলা জল হলে পরেও খুব সুন্দর রেজাল্ট আপনারা পাবেন।
খুব সহজেই চোখ টোপটা মাছের চোখে পড়বে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব গরম লে পড়ে গেছে এখন গরমের সময়। তো বন্ধুরা যদি আমাদের ভিডিওগুলি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করুন। এই যে দেখুন ভাই ঘেমে ঘুমে অবস্থা খারাপ হয়ে গেছে, তাও খুবই গরম।
খুব গরম।
তো আপনাদের অনেক কমেন্ট আসছে যে একটা ঘোলা জল এখন বৃষ্টির সময়, যার জন্য আমরা এই টোপটা তৈরি করে দেখাচ্ছি আপনাদের। তো দেখবেন বন্ধুরা,
এই যে আমাদের আমাদের হিমুল আর রুটি মিশ হয়ে গেল, একসঙ্গে মিশে গেছে। এখন এর সঙ্গে আমরা দিব একটু একটু ময়দা দিব, একটু আঠালো ভাবের জন্য একটু ময়দা দিব।
সুজি, আচ্ছা ময়দা দিলে
যেহেতু অনেক অনেকে এই যে অল্প সামথিং, যেহেতু অনেকে নদীতে মাছ মারে, ওগুলো ধারালো জল থাকে, ধার কারেন্ট, তার জন্য একটু ময়দাটা দিতে হয়, টোপের টোপের আঠালো ভাবটা একটু হয়।
ময়দাটা বন্ধুরা বেশি দিবেন না।
আর বিশেষ করে ময়দাটা দেওয়ার মানে টোপটা একটু আঠা হয় আর টোপটা সুন্দর সফট হয়। ময়দাটাও তো সাদা, টোপের এটাই একটু চেঞ্জ হয়ে যায় না, দেখেন কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এই যে এখন এর সঙ্গে আমরা একটু জল অ্যাড করব, যতটা জল পরিমাপে লাগে।
দেখুন বন্ধুরা আমরা দিয়ে নিচ্ছি, অল্প অল্প করে জল দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো জলটা দিয়ে কিছুটা মাখিয়ে নিয়ে আমরা তার পরবর্তী জিনিসটা দেব। তো এখানে আমাদের আরও জল লাগবে, একটু পরে দেব। তো ওইটা একটু আমরা জলটা অন্যভাবে দেবো বন্ধুরা, সঙ্গে থাকুন। তো বন্ধুরা এই যে দেখুন এইভাবে খুব সুন্দর সফট করে মাখাতে হবে বন্ধুরা। তো আমরা
কি সুন্দর, এমনিতেই কত সুন্দর আঠালো হয়ে গেছে, খুব সফট হয়ে গেছে টোপটা, খুব দারুণ।
তো এর সঙ্গে যখন সুজিটা যাবে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন,
সুজিটা সবার লাস্টে যাবে, পরে যাবে।
তো সুজিটা যখন আমরা দেব টোপটা কিন্তু আর একটু খুবই দেখ আমি আপনাদের দেখতেই পারবেন খুবই সুন্দর হবে আর একটু। তো এই যে দেখুন বন্ধুরা, যেটা আমরা পরবর্তী আর একটা ফুড কালারটা দেব, যার জন্য মাছ
এই যে জল নিয়েছি অল্প কিছু, একদম এক চামচ, ছোট চামচের। আর আমরা একটু এখান থেকে এই যে আমাদের কালার দেখেন,
ফুড কালার আমরা এটা
ফুড কালার, এটা অরেঞ্জই বলে, অরেঞ্জ।
এটা আমরা অরেঞ্জ দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে পরে অরেঞ্জ না থাকলে অন্য কোনো কালারও দিতে পারেন। তো আমরা এই অরেঞ্জটা দিয়ে দেব, এই যে দেখতে পাচ্ছেন। এটা বন্ধুরা খুবই সুন্দর কাজ করে, খুবই সুন্দর।
যারা মিষ্টি বানায়, জিলিপি বানায়, তারা এই জিনিসটা ব্যবহার করে। জিলিপি যে কালার করে, বুন্দিয়ার যে কালার করে, সেই কালারটাই এটা।
দেখুন বন্ধুরা, কালারটা আমরা এই যে ভালো করে মিলিয়ে নিলাম। এখন আমরা এটার সঙ্গে অ্যাড করব। এই যে দেখুন, খুব সুন্দর একটা কালার চলে আসবে, দেখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে ভালো করে আপনারা দেখবেন কি কি কখন কোন জিনিসটা দিয়েছি। এইটা রুই, বাটা, মৃগেল মাছ খুবই পছন্দ করে বন্ধুরা, সব মাছে পছন্দ করবে, বিশেষ করে বাটা আর রুই তো একদম হান্ড্রেডে আপনার রেজাল্ট হবে। দেখতে পাচ্ছেন আপনারা কালারটা খুবই চেঞ্জ হয়ে গেল। এটা আপনারা পুকুরে, টিকিটের পুকুরেও মারতে পারবেন, নদীতেও মারতে পারবেন। আর
বিশেষ করে যারা এখন টিকিটের পুকুরে মাছ মারতে যাচ্ছে পুকুরে, তাদের জন্য এটা খুবই বেস্ট। আর যারা হুইল মার মারতেছে বড় বড় মাছের জন্য, রুই, কাতল, মৃগেল, বড় বড় চার কিলো পাঁচ কিলো সাইজের, তাদের জন্য এই টোপটা একদম বেস্ট। কেননা এখন জল যেহেতু বর্ষা নেই, খুব কিন্তু জল একদম পরিষ্কার, পরিষ্কার জলে এই টোপটা মাছের খুবই প্রিয় হবে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর একটা,
দেখেন কি আঠালো হয়ে গেছে, হাতের থেকে ছাড়তেছে না। এটা বিশেষ করে হুইল দিয়ে মারার মাছ, হুইল টোপ বিশেষ করে বেস্ট। হাত ছিপেও মারা যাবে, নদীতেও খাবে, বাটা খাবে, বাটার খুবই প্রিয়, একটু কালার বাটার খুবই প্রিয়। তো এর সঙ্গে আমরা এখন এ দেখেন কতটা দিতে হবে, ঠিক হাতের মধ্যে এক চামচ এরকম।
যাতে আমাদের এক চামচ।
এটা সুজি, এটা আমাদের এলাচ, মেথি, মৌরি আর সুজি, এটা আমরা ঘি দিয়ে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এই এটা দিয়ে দিচ্ছি। এই দেখেন,
তো বন্ধুরা, এই সুজি ভাজার ভিডিওটা আমার চ্যানেলের মধ্যে আছে, আপনারা চাইলে দেখতে পারেন কি কি দিয়ে আমরা ভেজেছিলাম।
আহ কি সুন্দর সেন্ট,
সুন্দর একটা সেন্ট চলে আসছে বন্ধুরা। তো আপনারা যখন তৈরি করবেন তখন দেখবেন খুবই সুন্দর একটা
খুবই সুন্দর
খুবই সুন্দর একটা টোপ তৈরি হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। কালারটা আপনারা দেখুন, ওহ কালার, আপনারা
ফাইন কালার একদম।
এই কালার দেখতেই পাচ্ছেন। বাটা রুই অবশ্যই রেজাল্ট একদম খুবই সুন্দর রেজাল্ট দেবে বন্ধুরা, আপনাদের বলে আমরা বোঝাতে পারবো না। আমরা এইভাবে মেরে আসছি, যার জন্য আজকে এই টোপটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করুন, আর চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে।